সে এখন খাবার জন্য অপেক্ষা করছে। সোনা পাখি, তোমার খিদা লেগেছে? দেখেছো বন্ধুরা, গোসল করেছে, এখন সে খাবে। এত বাধ্য, ওরে যদি কেউ বাস্তবে না দেখে বিশ্বাস করবে না। এরকম আদর করলে কিন্তু অনেক ভালোবাসে, পছন্দ করে, হাত দিলে হাতের ভিতর চলে আসে। এখন সে খাবে। তো দেখুন সে আজকে মাংস খাবে, তার পছন্দের খাবার। এই যে এটা হচ্ছে মুরগির মাংস, আমি ছোট ছোট করে কেটে নিছি। তো এখন আমি এগুলো ওকে আমি এক একটা করে দিব। এটা যে এত ভালো খায়। তো এই যে আমি মাংস নিতেছি, এখন আমি দিব। এই যে খাচ্ছে, চাবায় আবার অনেক সময় মুখে রেখে মাংসগুলো চাবায়, তারপরে সে গিলে খায়। ওই যে চাবাচ্ছে, দেখছেন, সে চাবাচ্ছে। পাওয়ার সাথে সাথে এই যে গিলে ফেলবে তা না, এখন আরও উন্নত হয়েছে। আগে মাঝে মধ্যে মনে করেন গিলে ফেলতো, এখন সে আস্তে আস্তে করে খাবারটা চিবিয়ে তারপরে খায়। ওই যে এই খাবারটুকু সে সম্পূর্ণটাই খেয়ে ফেলবে আস্তে আস্তে। তো আজকে আর ওকে খাবার দেওয়া হবে না, এইটুকুই। তো মাঝে মধ্যে মাংসটা অনেক ভালো খায়, মাঝে মধ্যে মাছ ভালো খায়, মাঝে মধ্যে আটাটা মোটামুটি খায়, কিন্তু বেশিরভাগ নষ্ট করে। ভাত তো সে খাবেই না, চালও খাবে না। তো আমি এই জন্য বিভিন্ন ধরনের খাবার দেওয়ার ট্রাই করি। এর ভিতরে দেখি যেটা পছন্দ করে সেটাই বেশি দেওয়ার চেষ্টা করি। তবে এক খাবার প্রতিদিন সে খাইতে চায় না। তো এটা কিন্তু একদম দেশি কই মাছ। অনেকেই মনে করে যে এটা একটা হাইব্রিড কই মাছ, আসলে না, ওর একটা কাহিনী আছে। আমি পরবর্তীতে এক সময় ওর কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। ও কিন্তু এখন ওর মারা যাওয়ার কথা, কিন্তু তারপরেও ও এখন জীবিত আছে, অনেক ভালো আছে, সুস্থ আছে। তো অনেক অসুস্থ ছিল, সব কিছু মিলে অনেকটা সুস্থ করেছি। খাবার দাবারও ভালো খাচ্ছে। তো এই কই মাছটা ভিডিওটা অনেকেই অনেক পছন্দ করে, এজন্য আমিও চিন্তা করতেছি যে মাঝে মধ্যে ওকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে যেটুকু খাইছে ভালোই খাইছে। আর এই দেখুন দেশি কই মাছের এখানে কিন্তু একটা তিলা থাকে, ওর কিন্তু সেই তিলাটা রয়েছে। হাইব্রিড কই মাছের এরকম তিলা থাকে না। দেখছেন যেভাবে পাট উল্টাবো কিচ্ছু বলবে না, এত ভদ্র সোনা পাখি। থাকো, তোমাকে এখন রেখে দিব, আমি কাজে চলে যাব। তো আজকে আপনাদের সাথে এইটুকু শেয়ার করলাম। Bye bye.